আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আমি যখন বেকার ছিলাম তখন আমাকে কেউ পাত্তা দিত না, বা টাকা পয়সা ছিল না, ফ্রেন্ড সার্কেল তেমন ডাকতো না, কোথাও ঘুরতে গেলে আমাকে বলতো না। আমার ফ্যামিলিও আমাকে তেমনটা সাপোর্ট করতো না, কিছু চাইলে দিত না, দশবার চাইলে একবার দিত। যখন আমি একটা কাজ করি, একটা চাকরি পাই, আমার যখন টাকা হয়, এখন দেখতেছে আমি নিজের টাকা নিজে চলতে পারি, নিজের খরচ নিজে চালাতে পারি। এখন সবাই জিজ্ঞেস করে, ছেলেটা চাকরি করে, আসলে জিজ্ঞেস করে কি অবস্থা, কেমন আছিস, কেমন আছো সবাই, হ্যাঁ ভালো খবর জিজ্ঞেস করে। অথচ দেখেন যখন আমি বেকার ছিলাম, কোনো টাকা পয়সা ছিল না, তখন আমাকে সবাই ইগনোর করতো। বাবার থেকে মা থেকে টাকা চাইলে দশ টাকা চাইলে পাঁচ টাকা দিত। আর এখন যখন আমি চাকরি করি, আমার থেকে টাকা আছে, এখন কিছু টাকা আমার কাছে জমা আছে। এখন উল্টা সবাই সবাই আমার কাছে টাকা হালাত চাই, টাকা ঋণ দেওয়ার জন্য চাই, হুম ফ্যামিলি টাকা চাই, আত্মীয় স্বজন চাই, পাড়া প্রতিবেশী সবাই টাকা চাই। এখন আসলে বলছেন টাকা টাকারে চিনে, টাকা টাকাকে চিনে। এখন দেখতেছে যে আমি টাকা করতেছি, আমার কাছে কিছু মানুষ এখন আমার কাছে টাকা জমা রাখে, জানেন। এখন আমার বাবা, আমার মা আমার থেকে টাকা টাকা জমা রাখে। আমার খালা, খালার ছেলে আছে, কিন্তু খালার ছেলের কাছে বিশ্বাস করে না, ওনার কাছে টাকা রাখে না। এখন আমার কাছে টাকা রাখে, কারণ এখন আমি ইনকাম করি, আমার এখন ওনাদের টাকার কোনো লোভ নাই, কারণ নিজের খরচ নিজে চালাতে পারি। তাই ভাই, জীবনে বাঁচতে হলে টাকার খুব প্রয়োজন, টাকার খুব প্রয়োজন। আপনার কাছে টাকা আছে, আপনার কাছে মানুষ কিছুক্ষণ পর পর আসবে, জিজ্ঞেস করবে। আর যার টাকা নাই তাকে মানুষ দুই পয়সারও মূল্য দেয় না, সে হোক বড়লোক, সে হোক ধনী। আপনি ধনী পরিবারের ছেলে হলে কী হবে, যদি আপনার কাছে টাকা না থাকে, যদি আপনি যদি প্রতিষ্ঠিত না হতে পারেন, তাহলে আপনার কোনো মূল্য নাই। তাই নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে আমার মনে হয় টাকার প্রয়োজন। টাকা ছাড়া কোন দুনিয়াতে কোনো দাম নেই।